সামশেরগঞ্জ থানার উদ্যোগে আসন্ন দুর্গোৎসব ঘিরে শান্তি কমিটির সভা ও আইনি সচেতনতা। আসন্ন দুর্গাপুজো শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে মঙ্গলবার ধুলিয়ানের একটি বেসরকারি লজে শান্তি কমিটির সভার আয়োজন করা হয়। সামশেরগঞ্জ থানার উদ্যোগে অনুষ্ঠিত এই বৈঠকে সামশেরগঞ্জ ব্লকের অন্তর্গত সমস্ত পুজো কমিটির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভায় পুজো মণ্ডপে নিরাপত্তা, যান চলাচল নিয়ন্ত্রণ, আলো, বিদ্যুৎ পরিষেবা, রাস্তাঘাটের অবস্থা ও শৃঙ্খলা বজায় রাখা সহ নানান বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি প্রত্যেক পুজো কমিটিকে প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে সহযোগিতা করার আহ্বান জানানো হয়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, ডিজে ও এলইডি স্ক্রিন ডিসপ্লেতে সম্পূর্ণ নিষেধাজ্ঞা এবং দুর্গোৎসব চলাকালীন যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয় ডিটেক যাতে কোনো রকম বিশৃঙ্খলা বা অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কড়া নজরদারি চালানো হবে। এর পাশাপাশি সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে একটি বিশেষ কন্ট্রোল রুম খোলা থাকবে, যেখানে পুজো কমিটিগুলি জরুরি প্রয়োজনে সরাসরি যোগাযোগ করতে পারবে। প্রশাসনের তরফে স্পষ্ট করে জানানো হয়েছে, সরকারের নির্দেশিকা মেনেই প্রতিটি পুজো মণ্ডপে উৎসব পালন হবে। অন্যদিকে ধুলিয়ান পৌরসভার পৌরপিতা ইনজামামুল ইসলাম জানান, পৌরসভা যে কোনো আপৎকালীন পরিস্থিতিতে পুজো কমিটিগুলির পাশে থেকে পূর্ণ সহযোগিতা করবে। তিনি আশ্বাস দেন, রাস্তাঘাট কোথাও জল জমা সংস্কার ও সাফাই কাজে পৌরসভার তরফে প্রয়োজনীয় দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। পাশাপাশি পুজোর প্রাক্কালে বর্ষাকালে ড্রেনের জমা জল দ্রুত সরিয়ে ফেলার জন্য কলকাতা থেকে অত্যাধুনিক ছটি পাম্প নিয়ে আসা হচ্ছে। পাশাপাশি ডাকবাংলো থেকে ধুলিয়ানগামী সড়ক অত্যন্ত খারাপ হয়ে পড়ে রয়েছে, সেটারও প্রতিশ্রুতি দেন, যদি পিডব্লিউডি দপ্তর না করে তবে ধুলিয়ান পৌরসভা করবে। সুশান্ত ঘোষ জানান, বিগত দিনের নেই এ আবার রিটেক সুশান্ত ঘোষ জানান, বিগত দিনের ন্যায় এবারও শামশেরগঞ্জে দুর্গাপুজো উৎসব খুব ভালো করে পালিত হবে। সম্প্রীতি ও ভক্ত বজায় রেখে এই উৎসব পালিত হবে। এদিনের শান্তি কমিটি আলোচনা সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌম্যজিৎ বড়ুয়া, ফারাক্কার সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন, আইসি সুব্রত ঘোষ, এসআই দীপক দাস, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামুল ইসলাম, ব্লক স্বাস্থ্য আধিকারিক তারিফ হোসেন, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সহ বহু বিশিষ্ট জনেরা।
সামনেই আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া যে পূজা রয়েছে, সেই জন্য সমস্ত পূজা কমিটিগুলোর কি দায়িত্ব কর্তব্য রয়েছে, তার সঙ্গে আমাদের সমস্ত গভর্নমেন্ট এজেন্সিগুলোর কি কি ভূমিকা রয়েছে, সেই সব নিয়ে আজকে একটা বিস্তারিতভাবে আলোচনা করা হবে।
বলছি, আহ, আহ, কি কি সমস্যা আহ, কথা তারা জানিয়েছেন? কি ধরনের সমস্যা কি ধরনের সমস্যার কথা তারা জানিয়েছেন?
হ্যাঁ, সেরকম বেসিক্যালি কোনো স্পেসিফিক কোনো ইস্যুস নেই, অনেক রকমের ইস্যুস, মাল্টিপল ইস্যুস, তো সেইগুলো আমরা সকলেই অ্যাড্রেস করে দেবো। তো বেশি কিছু নেই, যেগুলো বললো আমরা আমাদের কনসার্ন যারা এজেন্সিজ রয়েছে, যেমন আমাদের স্টেক হোল্ডার যারা রয়েছেন, আমাদের চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি বা পিডাব্লিউডি বা ইলেকট্রিক্যাল বা আমাদের ডাব্লিউবিএসইডিসিএল, এদের এদের যা যা ইস্যুস রয়েছে তারা কনসার্ন ইয়েরা এরাই সেগুলো সলভ আউট করে দেবে।
ধুলিয়ান ডাকবাংলো রাস্তায় এমনি দিনই প্রচন্ড যানজট হয়, আগামী শারদ পুজোতে তারা বেড়ে যাবে, তো কিভাবে সে ব্যবস্থাপনা নেবেন?
পুজোতে ট্রাফিকেরও যথেষ্ট ঠিকঠাক অ্যারেঞ্জমেন্ট থাকবে। পুজোর দিনগুলো যাতে মানুষের মুভমেন্ট খুব স্মুথ হয়, যানবাহনের মুভমেন্ট যাতে স্মুথ হয়, তার জন্য আমাদের যথেষ্ট পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে।
উৎসবে দেখা যায় বিভিন্ন ধরনের যারা তরুণ থাকে বাইক নিয়ে বা বিভিন্ন দুর্ঘটনায় হয়, তাদের
তাদের জন্য তাদের জন্য আমাদের কড়া ব্যবস্থা নেওয়া হবে। যদি কোনো এরকম কেউ থাকে যে মানে ট্রাফিক আইন মানছে না বা তাদের এগেনস্টেও আমরা অ্যাকশন নিতে পারি বা অ্যাওয়ারনেস করতে পারি, অনেক রকমের ব্যবস্থা থাকবে। অ্যাওয়ারনেস, তার সঙ্গে অ্যাকশান, মানে পিউনিটিভ অ্যাকশন যেগুলো থাকে সেগুলো নেওয়া হবে।
আজকের সভার উপস্থিতিরা কি আপনাদের প্রতি ভরসা রাখতে পারছেন?
সরি,
বলছি আজকে সভা যে উপস্থিত ছিলেন তারা কতটুকু আস্থা রেখেছেন?
আমাদের সবাই আমরা মানে যারা এসছিলেন সবার কাছ থেকে আমরা ইতিবাচক সাড়া পেয়েছি। সবাই আশা করি যে আমরা সবাই মিলে একসাথে এই পুজোর দিনগুলো খুব ভালোভাবে কাটাবো এবং মানে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশও বজায় থাকবে, সমস্ত কিছু ভালোভাবেই কাটবে আমাদের।
এবারে কিন্তু এবারে কিন্তু পুজোতে ডিসপ্লে যেটা এলইডি সেটা এবার কিন্তু দেখা দাঁড়িয়ে।
সেটা সেটা আমাদের অলরেডি আমাদের আইসিও বলেছে। তো সেটা আমরা যে ডেকোরেটার্সরা রয়েছে, যারা এই লাইট ফাইট প্রোভাইড করে, তাদের সঙ্গে আমরা সেপারেট একটা মিটিং করে নিয়েছি অলরেডি। আবারও ডাকা হবে, আবারও করা হবে।
সামশেরগঞ্জ থানার কার্যকর্তা যিনি আইসি সাহেব, তিনি এলাকার সকল পুজো কমিটি, যেখানে আমাদের একশো তেইশখানা পুজো কমিটি, সেই একশো তেইশখানা পুজো কমিটিকে ডাকা হয়েছিল এবং একশো তেইশখানা পুজো কমিটির সকল কার্যকর্তা বা সভাপতি, সম্পাদক তারা এসে এই মিটিংয়ে এসে উপস্থিত হয়েছিলেন। দুর্গাপুজো যাতে শান্তি শৃঙ্খলাভাবে হয় এবং সরকারি নিয়ম মেনে হয় তার জন্য।
এবার কতটা সামশেরগঞ্জ ব্লকে কতটা পূজা হয়েছে?
সামশেরগঞ্জে আমাদের লিস্ট অনুযায়ী হচ্ছে একশো একুশটা হচ্ছে গতবার এবং দুটো হচ্ছে এবার নতুন।
এবার পুজো কীরকম কাটবে আপনার?
দেখেন, আমাদের আমরা একটা আতঙ্কের মধ্যে বেরিয়েছিলাম, ঠিক আছে, কিন্তু আমরা প্রশাসনিক আধিকারিক এবং অন্যান্য আধিকারিকদের মাধ্যমে আমরা সুস্থ জীবনে পৌঁছেছি। আশা করি আমাদের পক্ষ থেকে একটা সুন্দর পুজো, যে পুজোতে উভয় সম্প্রদায় বা ধুলিয়ানের যতগুলো লোক আছে সবাই সামিল হয়ে একসঙ্গে আমরা যাতে এই পুজো করি সেই জন্য আমরা চেষ্টা করছি এবং একটা সুন্দর পুজো উপহার দিব, যেটা বিগত দিন আমরা দিয়ে এসেছি।
এবার কি বিগত দিনের মতো হবে?
অবশ্যই বিগত দিনের মতনই হবার আমাদের পক্ষ থেকে চেষ্টা হবে। আশা করি পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন আধিকারিক থেকে তাদের সহযোগিতা আমরা সুন্দর একটা পুজো উপহার দিতে পারব।
আমার নাম সুশান্ত মণ্ডল। আমাদের সামশেরগঞ্জ সমন্বয় যে কমিটি একশো তেইশখানা পুজো নিয়ে, তার সম্পাদক হিসাবে আমি কাজ করছি।
আজকে সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে সামশেরগঞ্জ ব্লকের যত পূজা কমিটির সম্পাদক সেক্রেটারিদেরকে ডেকেছিলেন এবং অল পলিটিক্যাল পার্টির নেতৃত্ব ছিলেন ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান কাউন্সিলর বৃষ্টি সজ্জনকে ডেকেছিলেন যে সামশেরগঞ্জ ব্লকে আসন্ন যে দুর্গাপূজা উপলক্ষে মিটিং, শান্তিভাবে যে পূজা আমরা পার করতে পারি, সকলে মিলে মিশে যেন এই পূজাটা আমরা পার করতে পারি, বাঙালির শ্রেষ্ঠ উৎসব আমাদের দুর্গাপূজা, এই ব্যাপারে মিটিং ছিল।
ধুলিয়ান পৌরসভা আপনাদেরকে কিভাবে পাশে থাকার আশ্বাস দিয়েছে?
ধুলিয়ান পৌরসভা যে চেয়ারম্যান থাকুক না কেন, পৌরসভার পূজাতে একটা ভূমিকা থাকে, বিশেষ করে দশমীর দিন বিসর্জনের দিন আমরা দেখেছি সেখানে সর্বদলীয় রাজনৈতিক পার্টির লোকরা থাকে, বিধায়ক থাকে, এমপি থাকে, কাউন্সিলর থাকে, তাদের যথেষ্ট ভূমিকা থাকে, ভালো খারাপ বলবো না। এবং চেয়ারম্যান নিজে দাঁড়িয়ে থেকে ওই ঘাটে বিসর্জনে দাঁড়িয়ে থেকে সমস্ত পূজা কমিটি যেভাবে নৌকাতে ভালোভাবে চাপতে পারে সেই ব্যবস্থা তিনি করে। আর অন্য অন্য সমস্যাগুলো থাকে মিটিংয়ের, আপনারা শুনলেন যেসব পূজা মণ্ডপে হয়তো কিছু ডাস্টের প্রয়োজন, জলের প্রয়োজন, এগুলো ব্যবস্থা করে, যথেষ্ট করে।
পাশাপাশি বক্তব্য মানে অনেক মানুষের মুখ থেকে শুনেছি ডাকবাংলো থেকে ধুলিয়ান আসা রাস্তা প্রচন্ড অবস্থা খারাপ।
হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব বলেছেন পিডব্লিউডির এটা আন্ডারে পড়ে, তারপরও তিনি বলেছেন যদি না করে দেয় তাহলে কিন্তু তিনি নিজে করে দিবেন। এই মন্তব্যে কি বলবেন?
রাস্তা পিটালু থাকলে পৌরসভার একটা ভূমিকা থাকে, রিপেয়ার করতে পারে পৌরসভা যে কোনো সময় রাস্তা রিপেয়ার করতে পারে। হয়তো কিছুদিন আগে যেসব জায়গা খারাপ ছিল প্রিমিক্সের জায়গায় জায়গায় গর্ত পূরণ করেছিল, কিন্তু বৃষ্টি হলে বৃষ্টির পিচের রাস্তাগুলো যে সব জায়গায় পিচ দিয়েছিল থাকেনি, সেটা উঠে গেছে। আবার চেয়ারম্যান আশ্বস্ত করলেন যে ডাউলা থেকে ধুলিয়ান কাঞ্চনতলা ঘাট পর্যন্ত যে রাস্তাগুলো খারাপ আছে, মানে কথাগুলো মিটিংয়ে উঠে এলো বলে দ্বিতীয়বার চেয়ারম্যানকে বক্তব্য রাখতে হলো। সে চেয়ারম্যান আশ্বাস দিলেন এখন কতটা কি করবে, কিন্তু পৌরসভা করে এটাও বলতে পারি।
পুজোতে কি বলবেন?
পুজোতে বলবো যে আমরা ধুলিয়ানে একটা ছোট্ট শহরে বাস করি, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সমস্ত শ্রেণীর মানুষ এই বাঙালির শ্রেষ্ঠ উৎসবে সামিল হয়। আমরা ভালোভাবে এই পুজো পালন করতে পারি এবং সকলে মিলেমিশে আমরা পালন করতে পারি। এই আমি সামশেরগঞ্জের একজন বাসিন্দা হিসাবে, আমি একটা পূজা কমিটির সম্পাদক হিসাবে সকলে মিলেমিশে সমস্ত শ্রেণীর মানুষ এই দুর্গাপূজায় সামিল হয় এই আশা করব।
এবার কি নির্ভয়ে পুজো করতে পারবে?
অবশ্যই নির্ভয় হবে। ধুলিয়ান তো হিন্দু মুসলিম মুসলিমদের পীঠস্থান আমরা মনে করি। এখানে কোনো যেগুলা কথা উঠে এলো সেগুলাকে ভুলে যেয়ে সামনে আমাদেরকে এগিয়ে যেয়ে কাজগুলো করতে হবে সকলে মিলেমিশে।
আপনার পরিচয়?
আমি ধুলিয়ানের জাবিঞ্জল সার্বজনীন দুর্গাপূজা কমিটির সম্পাদক।